দেয় তারা।
মুক্তিযুদ্ধের সময় এমন অনেকেই ছিল যাদের বাবা এখন জন্মগ্রহণই করেনি। তা আমাদের বাবারা জন্মগ্রহণ না করলে তারা যুদ্ধ করবেই বা কিভাবে?
পঞ্চাশ বান্ন বছর পরে এটা এটা যে কত বড় একটা লজ্জাজনক ঘটনা, এটা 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 আমাদের আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে আরো বেশি ভালো করে ভাবতে হবে। সেই দিকে ঠেলে দেওয়া হচ্ছে আমাদেরকে এবং বলা হচ্ছে এটা এটা কিন্তু এটা স্বতঃস্ফূর্তভাবে বলতেছে শিক্ষার্থীরা। এটা কয়েক সেকেন্ড কয়েক সেকেন্ডের মধ্যে শিক্ষার্থীরা হলে হলে সমসুরে চিৎকার করে বলতেছিল, তুই তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
বিক্ষোভ মিছিলে কোটা সংস্কার নিয়ে চলমান আন্দোলনে নেতৃত্ব দানকারীরা থাকলেও গণমাধ্যমে কোনো কথা বলেনি তারা। রাত দেড়টার দিকে রাজু ভাস্কর্য ত্যাগ করে তারা।
স্বাধীনতা বিরোধী স্লোগান যারা দিয়েছে, আমরা তাদেরকে আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি। আমরা তাদের এই স্লোগান অবিলম্বে প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছি। মুক্তিযুদ্ধের বিপক্ষের কোন স্লোগান দিয়ে কোনো আন্দোলন করা যাবে না, কারণ এদেশ মুক্তিযোদ্ধাদের তৈরি। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ তৈরি হয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কেউ স্লোগান দিয়ে এদেশে কোন রকম গাড়ি দেওয়া করার সুযোগ নাই। তাই অবিলম্বে আমাদের দাবি, অবিলম্বে তাদের এই বক্তব্য প্রত্যাহার করে নিতে হবে। তাদেরকে মুক্ত আন্দোলন করতে হলে এই মুক্তিযুদ্ধের বিপক্ষে একটি কথা যদি বলে, সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে আমরা মাঠে থাকবো এবং তাদেরকে প্রতিহত করবো।
মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যখন উন্নয়ন অগ্রগতি সমৃদ্ধির কাজ করে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে সারা বাংলায় ওই বিএনপি জামাত বিএনপি জামাত এই তারেক রহমান গংরা আজকে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযুদ্ধের পক্ষের সংগঠনের নেতাকর্মীরা যতক্ষণ পর্যন্ত আছে কোন ষড়যন্ত্র কাজে দিবে না। আমরা দেশ সত্য শেখ হাসিনার পাশে আছি, থাকবো, সেই আশা প্রত্যয় ব্যক্ত করছি।
এই কোটা সংস্কার যারা আন্দোলন করছে তাদেরকে উস্কে দিচ্ছে, অভদ্র অসভ্য স্লোগান দিচ্ছে, তাদের বিরুদ্ধে সুস্পষ্ট হয়ে বলতে চাই, এক সাগর রক্তের বিনিময়ে এই বাংলাদেশ, এই বাংলাদেশ নিয়ে সিনেমিনি খেলা চলবে না, কই আমরা মেনে নিব না। কালকে সকাল এগারোটা থেকে আমরা এই শাহবাগ চত্বরের স্বেচ্ছাসেবক লীগের হাজার হাজার নেতা কর্মী কালকে সকাল এগারোটায় স্বেচ্ছাসেবক লীগের সকল নেতা কর্মীকে এখানে থাকার আহ্বান
শাহবাগে গণমাধ্যমে কথা বলেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আন্দোলনকারীদের স্লোগানের প্রতিবাদ করেন তিনিও।
এই যে সুযোগ সুবিধা বঞ্চিত মুক্তিযোদ্ধারা কারা বলেন তো? বাংলাদেশের কৃষক, শ্রমিক, মজুর, সাধারণ মানুষ। সবসময় সুবিধা বঞ্চিতরাই কিন্তু আগে অস্ত্র হাতে যুদ্ধ করেছে। তাদের সন্তানদেরকেও বঞ্চিত করেছে ডিক্টেটররা, জিয়া, এরশাদ তারা। এবং এই যে বঞ্চন বঞ্চনার ফলে তারা প্রজন্ম ধরে তো বঞ্চিত। তো প্রজন্ম ধরে বঞ্চিত হওয়ার পরে যারা প্রিলিমিনারি পাশ করে, লিখিত পাশ করে, ভাইবা পাশ করে একবারে মেধা তালিকা সর্বোচ্চ জায়গায় যায়, তারা তো সবচেয়ে বেশি মেধাবী। এখন ওখানে যে যে সব সুযোগ পেয়েছে, ইংলিশ মিডিয়ামে পড়েছে, ক্যাডেট কলেজ, তার থেকে তিন নম্বর কম পেয়েছে, এই জন্য সে কম মেধাবী। এবং তার তার যে সারা জীবনের বঞ্চনাকে আপনি ওখানে ব্যালেন্স করবেন না, সুযোগ করে দেবেন না। যদি না করেন তাহলে তো আপনি বৈষম্য করছেন আরো। আমরা তো বৈষম্যের বিরুদ্ধে, আমরা মেধার পক্ষে, আমরা বৈষম্যের বিরুদ্ধে, আমরা মেধার পক্ষে।